পাহাড়ি আঁকাবাঁকা পথ দেখে চোখ জুড়ালেও নিয়মিত এই পথ ধরে শিক্ষার্থীরা আসা যাওয়া করবে এমনটা ভাবলে কেঁপে উঠবে সাহসী লোকের হৃদয়ও। আজ থেকে দুই দশক আগে শিনচিয়াংয়ের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের কার্গিলি কাউন্টির কোমলমতি শিক্ষার্থীরা ছুটির সময় বাড়িতে যাওয়া ও ফিরে আসার সময় এসব নদী পাহাড় ডিঙিয়ে যেতে হতো। তবে এ সংকট কেটে যায় দুই হাজার আট সালে। স্থানীয় কয়েকটি কর্তৃপক্ষ মিলে শিক্ষার্থীদের জন্য বিশেষ নিরাপত্তা বহর চালু করে। গেল সতেরো বছর ধরে বড় কোনো ছুটিতে বাড়ি যাওয়া ও স্কুলে ফিরে আসার সময় এই ক্ষুদে শিক্ষার্থীদের পাহারা দিয়ে নিয়ে যায় ওই বহর। শীত ও গ্রীষ্মকালীন ছুটি, বছরের শুরুতে ক্লাস শুরুর সময় এবং ফাইনালের পর এই সেবা পায় শিক্ষার্থীরা। এই কাউন্টির খুনলুন পর্বতমালায় আছে শি হ শিউ শহর। শহরের নয়টি গ্রাম থেকে এখন পড়ছে তিনশো সাতাশ জন শিক্ষার্থী। গ্রাম থেকে স্কুলের দূরত্ব তিনশো সত্তর কিলোমিটার। প্রতি বছর ফাইনাল পরীক্ষার সময় এখানে চলে আসে কাউন্টির শিক্ষা, সামাজিক নিরাপত্তা, পরিবহন, স্বাস্থ্য এবং পরিবেশ সহ মোট তেরোটি বিভাগের লোকজন। প্রথমে সবাই মিলে শিক্ষার্থীদের স্কুল থেকে পাঠায় শি হ শিউ শহরে। সেখান থেকে আবার আলাদা গাড়িতে করে শিক্ষার্থীদের যার যার গ্রামে পাঠানো হয়। চলতি বছরের দশ জানুয়ারি ভোরে তেরোটি বাসের একটি কনভয় এসে পৌঁছায় একটি মাধ্যমিক বিদ্যালয়ের ক্যাম্পাসে। ছুটির দিনে বাড়ি ফেরার আনন্দে উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা প্রস্তুতি নিতে থাকে। গাড়িবহরে পর্যাপ্ত নিরাপত্তার জন্য কনভয়ের নেতৃত্ব দেয় ট্রাফিক পুলিশের একটি গাড়ি। সঙ্গে থাকে অ্যাম্বুলেন্স এবং পরিবহন বিভাগের কিছু যানবাহন। স্কুল থেকে তিন ঘন্টা যাত্রার পর কনভয়টি পৌঁছায় শি হ শিউ শহরে, যেখানে অপেক্ষায় থাকে আরও আশিটি গাড়ি। এমনকি সব গাড়িতে রাখা হয় পর্যাপ্ত খাবার ও পানি। এই কনভয়ের শিক্ষার্থী মিরেগুলি, সে ও তার বোন এসেছে শি হ শিউর কুলান আগু গ্রাম থেকে, যেটি শহর থেকে একশো পঁচাশি কিলোমিটার দূরে। বাড়ি পৌঁছাতে তাদের আরও প্রায় চার হাজার মিটার উঁচুতে একশো আশিটিরও বেশি বাঁকের মধ্য দিয়ে যেতে হয়। অতিক্রম করতে হয় দুটি পাহাড়। আট ঘন্টারও বেশি যাত্রার পর তাদের কনভয়টি কুলান আগু গ্রামে পৌঁছায় সন্ধ্যা আটটায়। এই উদ্যোগের আগে শি হ শিউতে শিক্ষার্থী ছিল কম। এখন এই শহর থেকে প্রতি বছর নিয়মিত শিক্ষার্থী ভর্তি হচ্ছে কলেজ পর্যায়েও। Hosne Mobarak Sourav, C M G Bangla.